চলে এসো, এবার সামনে এসো, ছবিটা ধরো সুন্দর করে। হ্যাঁ, আমার ছোট্ট বন্ধুরা বলো এটা কার ছবি? দিয়া আগে হাত তুলেছো, দিয়া বলো। শহীদ ক্ষুদিরাম বসু। আচ্ছা, এই ক্ষুদিরাম বসু বিখ্যাত কেন, কে বলতে পারবে? ক্ষুদিরাম বসু বিখ্যাত কেন? কে বলবে ক্ষুদিরাম বসু বিখ্যাত কেন? এতজন আছে, five six seven one two নুনুকচি, কেউ বলবে না ক্ষুদিরাম? ক্ষুদিরাম বসুর বাড়ি কোথায়? বা বিহার। কোথায়? মেদিনীপুরের হাবিবপুরে জন্ম। ক্ষুদিরাম বসু বেড়ে ওঠা কোথায়? আমি মা বাবাদের বলবো, বাচ্চাদের নয়। আমিও অনেক পরে করেছি, আপনারা অবশ্যই করবেন। ক্ষুদিরাম বসু স্কুলে গিয়ে একটি বাদাম গাছের কাছে আড্ডা মারত এবং সেই কাঠবাদামের গাছটা এখনো বেঁচে আছে। আপনারা পুরী গেছেন কতবার হিসাব নেই, দীঘা গেছেন কতবার হিসাব নেই, কিন্তু ওই কাঠবাদামের গাছটা দেখে আসবেন। তমলুক হ্যামিল্টন স্কুলের ভেতরে আছে এবং ওই বাদাম গাছটা দেখবার জন্য তমলুক হ্যামিল্টন স্কুলে কাউকে ঢুকতে বাধা দেওয়া হয় না। যেমন একটা থাকে না, স্কুল ক্যাম্পাসে যখন তখন ঢোকা যায় না। ফলে আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের একবার দেখিয়ে আনতে যে এই গাছটার কাছে ক্ষুদিরাম বসু আড্ডা মেরেছিল, ক্ষুদিরাম বসু সময় কাটিয়েছিল। তো সেই ক্ষুদিরাম বসুর ছবিটা ও এঁকেছে, আমি জানি না ও ক্ষুদিরাম বসু আঁকবে বলে। এবং ক্ষুদিরাম বসু যেটা কম বয়সে প্রাণ দিয়েছেন শুধু নয়, ফাঁসি হয়েছিল। তো ফাঁসি তো অনেকেরই হয়েছে। ক্ষুদিরামের ফাঁসির সময় বলেছিল, তুমি ভয় পাচ্ছ না কেন? সে বলছিল, আমি জানি আমার ফাঁসি হলে অনেক ক্ষুদিরামের জন্ম। তো সত্যি তাই, ক্ষুদিরাম বসু অনেক ক্ষুদিরামের জন্ম দিয়েছেন বলে স্বাধীনতার প্রথম শহীদ শহীদ ক্ষুদিরাম বসু তিনি কিন্তু বুঝেছিলেন যে দেশ স্বাধীন হবেই হবে এবং হয়েছে। তো দেবার্জুন সেই ছবি এঁকেছে এবং সেই ছবিটা আমরা তুলে দেবো ক্লাব সম্পাদক মহাশয়ের হাতে। ক্লাবের সম্পাদক মহাশয়কে অনুরোধ করবো আপনি একটু মঞ্চে আসুন, সুকান্ত মাইতিবাবু মঞ্চে আসুন। আমরা তার হাতে আমাদের দেবার্যের আঁকা, আজকের আঁকা তুলে দেবে এবং রামবাবুকে একটু সামনে ডাকবো, রামবাবু একটু আসবেন পাশে। আর এরপর আমি অনুরোধ করব যে প্রত্যেক জায়গায় যেটা হয় তুলে দিচ্ছে দেবার্য রায়। সবাই একটু উঠে দাঁড়াবো, সবাই একটু উঠে দাঁড়ান, যেতে তো হবে, পা ছাড়াতে হবে, বাইরে যাবো না, একটু উঠে দাঁড়ান। আর ক্ষুদিরামের সেই বিখ্যাত গান একবার বিদায় দেমান করে আসি সাউন্ড যদি পারেন। আমরা মেদিনীপুরের দামার ছেলে শহীদ ক্ষুদিরাম বসুর ছবি এঁকেছে এবং সেই প্রতিকৃতিটা তুলে দিল লালু সন্তদীপ সঙ্গে সম্পাদক মহাশয়ের হাতে। প্রণাম করে নাও। এবার আপনারা সবাই।